কিভাবে আপনি বাচ্চার কাশি, ঠান্ডা, জ্বর হয়েছে, আপনি বুকের দিকে তাকাবেন, যদি শ্বাসটা দ্রুত চলে তাহলে নিউমোনিয়া হয়। কীভাবে আমরা নিউমোনিয়া, কাদের সাধারণ নিউমোনিয়া, মারাত্মক নিউমোনিয়া। সাধারণ নিউমোনিয়া হচ্ছে একটা বাচ্চা শূন্য থেকে দু মাস তার শ্বাস তার শ্বাস সিক্সটির নিচে, অর্থাৎ শ্বাসটা অত বেশি দ্রুত চলছে না। দু মাস থেকে বারো মাস তার শ্বাসটা পঞ্চাশের নিচে প্রতি মিনিটে, অর্থাৎ ওটা এর উপরে গেলে কিন্তু মারাত্মক নিউমোনিয়া। আর দু এক বারো মাসের উপরে পাঁচ বছর পর্যন্ত কিংবা আরও বেশি, এটা চল্লিশের উপরে গেলে নিউমোনিয়া হয়। সুতরাং বুকের দিকে তাকাবেন কাশি, ঠান্ডা, জ্বর হলে, এবং মারাত্মক নিউমোনিয়াতে কখনো যাবেন না। একদিন দুদিন তিন দিন জ্বর না গেলে আপনি একজন ডাক্তার অথবা স্বাস্থ্যকেন্দ্রে শিশু বিশেষজ্ঞ ডাক্তার হলে ভালো হয়, ওখানে দেখাবেন। এবং ওই ওই যে আবার যদি তার মানে কি, শ্বাস যদি চল্লিশ পঞ্চাশ ষাট যে ফিগার বললাম এর বেশি হলে কিন্তু আপনাকে ইনজেক্টেবল বা শিরা পথে যে অ্যান্টিবায়োটিকগুলো দেয় ওটা দিতে হবে। এর নিচে হলে আপনি মুখে ওষুধ দিলে আপনার ভালো হয়ে যাবে। সাথে যদি অ্যাজমার ইয়ে থাকে, বারবার ঠান্ডা লাগে, তাহলে একটু ব্রঙ্কোডাইলেটর ইনহেলড নেবুলাইজ ফর্ম দিতে হবে, জ্বর থাকলে জ্বরের ওষুধ দিতে হবে। এই হলো সাধারণ।